সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি ফেনী দাগনভূঞার এক অসাধারণ জায়গায়, যেখানে ইতিহাস আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে আছে। আজ পুরোটা দিনই ছিল টিপটিপ বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা বিকেলে আমরা চলে এলাম এক রহস্যময় রাজবাড়ির খোঁজে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো শত বর্ষের পুরনো দাগনভূঞা রাজবাড়ি। আমাদের চারপাশে এখন শুধু বৃষ্টির শব্দ, ভেজা মাটির গন্ধ আর সবুজ গাছপালা। এই রাজবাড়িটিকে অনেকে সুতঙ্গ রাজবাড়ি নামেও চেনেন। এর প্রতিটি ইটে লুকিয়ে আছে শত শত বছরের গল্প। চলুন আজ আমরা সেই গল্পগুলোকেই খুঁজে বের করি। স্থানীয় ইতিহাস থেকে জানা যায়, এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটিশ আমলের জমিদার লক্ষণ সাহা। তিনি সেই সময়কার অন্যতম ধনী ব্যবসায়ী ছিলেন। প্রায় 100 বছরেরও বেশি আগে তিনি তার ছেলে সুতঙ্গ সাহার নামে এটি তৈরি করেছিলেন। এই রাজবাড়িটি ছিল বিশাল প্রাঙ্গণ, একাধিক ভবন, বাগান এবং একটি পুকুর। কিন্তু সময়ের সাথে সাথে ভারত ভাগের পর এর জৌলুস হারিয়ে যায়। এখন শুধু এর ধ্বংসাবশেষটুকু টিকে আছে। দেখুন, এই যে দেওয়ালগুলো দেখছেন, এক সময় কত শক্ত আর মজবুত ছিল। এখন শুধু কঙ্কালসার কাঠামো বাকি আছে। এখানকার প্রতিটি ইট যেন একটি দীর্ঘশ্বাস। এই রাজবাড়ির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর স্থাপত্য শৈলী। ব্রিটিশ এবং মোগল আমলের স্থাপত্যের এক দারুণ মিশ্রণ এখানে দেখা যায়। সেই সময়ের কারুকার্য আজও এর ধ্বংসাবশেষের মধ্যে স্পষ্ট। বৃষ্টিতে ভেজা এই রাজবাড়ি এক অদ্ভুত মায়াজাল তৈরি করেছে। এর ভাঙা দালানগুলো যেন নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক গৌরবময় অতীতের। এখানে আসলে মনটা কেমন যেন ভারী হয়ে যায়। ভাবতে থাকি, এক সময় এখানে কত মানুষের আনাগোনা ছিল, কত গল্প, হাসি, কান্না লুকিয়ে আছে এই মাটির নিচে। তো এই ছিল আমাদের বৃষ্টি ভেজা বিকেলে দাগনভূঞা রাজবাড়ি ভ্রমণের অভিজ্ঞতা। ইতিহাস আর রহস্যের খোঁজে আমাদের এই যাত্রা সত্যিই দারুণ ছিল। যদি আপনারা কখনো ফেনী আসেন, তবে অবশ্যই রাজবাড়িটি ঘুরে যাবেন। এর করুণ সৌন্দর্য আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও দারুণ দারুণ জায়গা নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো এক নতুন সফরে কোনো এক নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।